যখনই ইংরেজি সাহিত্যের কথা ওঠে, আমাদের মাথায় শেক্সপিয়ার বা ডিকেন্সের মতো বড় বড় নামগুলোই আগে আসে, তাই না? কিন্তু তাদেরও আগে কারা ছিলেন? কারা ছিলেন সেই সব বেনামি কবি আর সাহসী গল্পকার যারা আজকের এই সাহিত্যের ভাষাটাই তৈরি করে গেছেন? চলুন আজ আমরা সেই পথিকৃৎদের গল্পই শুনব।
ইংরেজি সাহিত্যের ইতিহাস তো বিশাল আর অনেকগুলো যুগে ভাগ করা। এখানে পুরো যাত্রার একটা ঝলক দেখা যাচ্ছে, কিন্তু আমরা আজকের এই আলোচনায় একদম গোড়ার দিকে নজর দেব, মানে প্রথম দুটো যুগে, কারণ ওগুলোই কিন্তু পরের সবকিছুর ভিত্তি গড়ে দিয়েছিল।
তো চলুন একদম শুরুতে ফেরা যাক। আমাদের যাত্রার প্রথম স্টপ হল প্রাচীন ইংরেজি যুগ, যেটাকে অ্যাংলো স্যাক্সন পিরিয়ডও বলা হয়। ভাবা যেতে পারে এটা ছিল বীরদের যুগ, মুখে মুখে ফেরা গল্পের যুগ।
আচ্ছা, একটা প্রশ্ন মাথায় আসছে, তাই না? এই যে প্রথম ইংরেজি সাহিত্য, সেটা শুনতে কেমন ছিল? একবার ভাবুন তো, এমন একটা সময়ে যখন লেখালেখি আজকের মতো এত সহজ ছিল না, আসলে তেমন একটা ছিলই না।
ব্যাপারটা হলো, তখনকার সাহিত্য কিন্তু বই থেকে পড়ার জিনিস ছিল না। এটা ছিল পুরোপুরি একটা মৌখিক ঐতিহ্য। মানে গল্পগুলো মুখে মুখে বলা হতো, সুর করে গাওয়া হতো, আর এভাবেই এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে ছড়িয়ে পড়ত, লেখারও বহু আগে থেকে।
আর এই মুখে মুখে ফেরা গল্পের সবচেয়ে সেরা উদাহরণ কোনটা জানেন? সেটা হলো Beowulf. এটা শুধু একটা লম্বা বীরত্বের কবিতাই না, এটা হলো দানব, ড্রাগন আর ভাগ্যের সাথে লড়াইয়ের এক বিশাল মহাকাব্য। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, হাজার বছর ধরে টিকে থাকা এই অসাধারণ গল্পের লেখককে সেটা কিন্তু আজও কেউ জানে না। ভাবা যায়?
এই সময়টা ছিল বলতে গেলে দুটো দুনিয়ার একটা মিলনস্থল। একদিকে ছিল অ্যাংলো স্যাক্সনদের পুরনো পৌত্তলিক সংস্কৃতি, যেখানে যোদ্ধারাই হিরো আর ভাগ্যই সব, আর অন্যদিকে ধীরে ধীরে জায়গা করে নিচ্ছিল নতুন খ্রিস্টান ধর্ম আর তার বিশ্বাস। এই দুই চিন্তাধারার যে একটা সংঘাত, আবার কোথাও কোথাও মিলন, সেটাই তখনকার সাহিত্যকে একটা অন্যরকম রূপ দিয়েছিল।
কিন্তু এরপর পরিস্থিতি বদলাতে শুরু করে। যখন লেখালেখির প্রচলন একটু একটু করে বাড়তে থাকল, তখন সেই বেনামি কবিদের যুগ থেকে বেরিয়ে আসতে শুরু করলেন প্রথম পরিচিত লেখকরা। এরাই ছিলেন সাহিত্যের প্রথম সত্যিকারের প্রতিষ্ঠাতা কণ্ঠস্বর।
এই রকমই একজন ছিলেন ক্যাডমন। তাকে বলা হয় Father of English Sacred Song, মানে ইংরেজি পবিত্র সঙ্গীতের জনক, কারণ তিনিই ছিলেন ইংরেজি ভাষায় প্রথম পরিচিত খ্রিস্টান কবি।
আরেকজন ভীষণ গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন রাজা অ্যালফ্রেড the great. এখানে একটা মজার ব্যাপার আছে কিন্তু, তিনি নিজে হয়তো লেখক ছিলেন না, কিন্তু তারই উদ্যোগে আর পৃষ্ঠপোষকতায় তৈরি হয়েছিল অ্যাংলো স্যাক্সন ক্রনিকেল। এটা ছিল ইংরেজি ভাষার সবচেয়ে পুরনো গদ্যের নমুনা, আর ঠিক এই কারণেই তাকে বলা হয় ফাউন্ডার অফ ইংলিশ প্রোজ বা ইংরেজি গদ্যের প্রতিষ্ঠাতা।
বেশ, এবার তাহলে পরের ধাপে যাওয়া যাক, যেখানে সবকিছু আমূল বদলে গেল। আমরা এখন ঢুকছি মধ্য ইংরেজি যুগে। আর এই যুগের কথা বলতে গেলে একজনের নামই সবার আগে আসে,
জিওফ্রে চসার। তাকে শুধু একজন লেখক বললে কিন্তু অনেক বড় ভুল হবে। তিনি ছিলেন একজন স্থপতি। ভাবুন একবার, তাকে বলা হয় ইংরেজি ভাষার জনক, ইংরেজি সাহিত্যের জনক, এমনকি ইংরেজি আধুনিক কবিতারও জনক, প্রায় সব কিছুরই জনক তিনি। এর কারণটা খুব সহজ। তিনি প্রথম সবাইকে দেখিয়েছিলেন যে ইংরেজি ভাষাটা শুধু সাধারণ মানুষের মুখের ভাষা নয়, এই ভাষাতেও মহান সাহিত্য রচনা করা সম্ভব।
আর তার সেই স্থাপত্যের সেরা নিদর্শন সেটা হল the Canterbury tales. এমন একটা কাজ যা ছিল রীতিমতো বৈপ্লবিক আর যা সাহিত্যকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল। এই সংকলনে মোট ২৪টা গল্প আছে। কিন্তু এটাকে শুধু ২৪টা গল্পের একটা কালেকশন ভাবলে চলবে না। এটা আসলে মধ্যযুগের ইংল্যান্ডের একটা জলজ্যান্ত ছবি। প্রত্যেকটা গল্প, প্রত্যেকটা চরিত্র সমাজের এক একটা স্তর থেকে উঠে আসা। চসার এখানে একটা দারুণ কৌশল ব্যবহার করেছিলেন, যেটাকে বলা হয় ফ্রেম স্টোরি, মানে গল্পের ভেতরে গল্প। ব্যাপারটা এমন, ৩২ জন তীর্থযাত্রীর একটা দল ক্যান্টারবেরি যাবে বলে একটা সরাইখানায় জড়ো হয়েছে। তো লম্বা যাত্রাপথে সময় কাটানোর জন্য তারা ঠিক করল একটা গল্প বলার প্রতিযোগিতা করবে। আর এই প্রতিযোগিতাটাই হল মূল ফ্রেম বা কাঠামো, যার ভেতরে এক একজন তীর্থযাত্রীর বলা সেই ২৪টা আলাদা আলাদা গল্প সাজানো হয়েছে। দারুণ না ব্যাপারটা? তো এত সব আলোচনার পর মূল কথাটা কি দাঁড়ালো? এই যে প্রাচীন কণ্ঠস্বরগুলো, এরা কেন আজও এতখানি গুরুত্বপূর্ণ? চলুন একবার গুছিয়ে দেখে নেওয়া যাক। যদি আমরা পুরো ব্যাপারটাকে এক জায়গায় দেখি, তাহলে বিষয়টা এই রকম। একেবারে শুরুতে ছিলেন সেই বেনামি কবিরা, যারা বেওউলফের মতো মহাকাব্যের ঐতিহ্য তৈরি করে গেছেন। এরপর এলেন ক্যাডমান, প্রথম কবি যার নাম আমরা জানি। তারপর রাজা আলফ্রেড, যিনি ইংরেজি গদ্যের ভিত্তিটা স্থাপন করলেন। আর সবশেষে এলেন মাস্টার স্টোরি টেলার জিওফ্রে চসার, যিনি গল্প বলাটাকে একটা শিল্পে পরিণত করলেন।
তার মানে মূল কথাটা হলো, এই মানুষগুলো শুধু কিছু গল্প বা কবিতা লিখে যাননি, তারা আসলে সেই ভাষা, সেই ফর্ম, সেই থিমগুলো তৈরি করে দিয়ে গেছেন, যার ওপর দাঁড়িয়ে আছেন শেক্সপিয়ার থেকে শুরু করে আজকের দিনের বড় বড় লেখকেরা। বলা যায়, এদের তৈরি করা পথ ধরেই ইংরেজি সাহিত্য আজ এই জায়গায় এসে পৌঁছেছে। তাহলে দেখা যাচ্ছে বেউলফের সেই নাম না জানা কবি থেকে শুরু করে চসের পর্যন্ত এরা সবাই মিলে একটা ঐতিহ্য তৈরি করে গেছেন। এখন প্রশ্নটা হল আমাদের সময়টাকে নিয়ে। শত শত বছর পর আমাদের সময়ের গল্পকার, কবি বা নির্মাতাদের কথা যখন ভাবা হবে, তখন তাদের কোন অবদানের কথা মানুষ মনে রাখবে? ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা ঠিক কী রেখে যাচ্ছি?